আসসালামু আলাইকুম ব্রাহ্মণবাড়িয়াবাসী, আপনাদের জন্য বিশেষ সুখবর। আসছে আগামী উনিশে জুলাই মুকুন্দপুর মোটরসাইকেল ফুটবল টুর্নামেন্ট, আয়োজনে মামুন ভুইয়া স্পোর্টিং ক্লাব। উক্ত টুর্নামেন্টের final to final grand final ম্যাচটি অনুষ্ঠিত হতে যাচ্ছে আগামী উনিশে জুলাই রোজ শনিবার। উক্ত গ্র্যান্ড ফাইনাল ম্যাচে যেই দুইটি শক্তিশালী দল লড়াই করবে, নিদারাবাদ ফুটবল একাদশ ভার্সেস সেলিম স্পোর্টিং ক্লাব কামালপুরের মধ্যকার সেই হাই ভোল্টেজ জমজমাট ম্যাচ। উক্ত ফাইনাল খেলা জহিরুল স্পোর্টস ফেসবুক পেজ ও বিজয়নগর স্পোর্টস ফেসবুক পেজ থেকে সরাসরি সম্প্রচার করা হবে। যারা দেশ ও প্রবাসের আছেন, আপনারা সবাই আমাদের পেজ থেকে সরাসরি সম্প্রচার দেখতে পারবেন। আশা করি আপনারা মাঠে এসে খেলা উপভোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।